মূলত আপনার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? রাজ্য সরকারের যে উকিল ছিল সেই উকিলগুলো কি যুক্তি দিয়েছে যে উনি গেলে কি হতে পারে সেই জন্য আপনাদেরকে
দেখুন, আমি আপনাদের বলি, আপনারা ওটা তো লাইভ চলে, আপনারা দেখতে পারেন যে আর যে এই কোর্টে যখন এটা চলে, জাজের ঘরে যখন চলে, কোর্টে তো আপনি লাইভ দেখতে পাবেন কি বলেছে।
কোথায় লাইভ চলে?
আমি আপনাদের বলে রাখি, 2023 সালের একটা ঘটনাকে কেন্দ্র করে বারবার আমাদের আটকানোর চেষ্টা হচ্ছে। তবে একটা কথা বলি, এতে রাজ্য সরকার নিজের কবর নিজে খুঁড়ছে। এইসব অর্ডার কপিগুলোকে আমরা তুলছি, আমরা একত্রিত করছি, এগুলোকে আমরা স্টাডি করছি, প্রয়োজনে 21শে জুলাইকে নিয়েও আমরা মামলা করব, বলে রাখছি। তখন 13 জন মারা গিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। 21শে জুলাই 13 জন মারা গিয়েছিল, তারপর ওখানে করা তো রাইট, তাহলে তৃণমূলের কিভাবে থাকে? আর আমাদেরকে বেল দিয়েছিল, nawsad Siddique বেল পেয়েছে, সেখানে কোনো আমার ইনভলভমেন্ট নাই বলে আমি বেলটা পেয়েছি, ওই যে ঘটনা ঘটেছিল। বরঞ্চ আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে পুলিশ লাঠিচার্জ করেছে, এটা মাথায় রাখতে হবে। এই যেগুলো রাজ্য সরকার যা করছে, হয়তো ভাবছে নওশাদকে আটকে দিলাম, খুব ঠিক ঠিক করে আসছে, আরে দাঁড়াও, এই তো সবে শুরু হয়েছে, আর অনেক বাকি। আমাকে যে অস্ত্রে ঘায়েল করার চেষ্টা করছে, সেই অস্ত্রটাকেই ঘুরিয়ে দেবো তৃণমূল কংগ্রেসের দিকে, 21শে জুলাইয়ের দিকে, সেই অস্ত্রেতে ওদেরকে ঘায়েল করবো।
আমাদের
বারবার সওয়াল করিয়েছে যে নওশাদ সিদ্দিকীরা যে কোনো ইনডোরে করুক সেখানে আসতে পারবে, আউটডোরে করলে এই 20 জনের নামে লিস্ট দিয়েছে, এরা আসতে পারবে না, মানে আটকানো। এটা নওশাদ সিদ্দিকীকে আটকানো হচ্ছে না, এটা হচ্ছে দলিত আদিবাসী মুসলমানদের নিয়ে সংগঠিত করার যে চেষ্টা করছি, তাদের জন্য যে প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করছি, তাদের অভাব অভিযোগ, তাদের অধিকারের কথা বলার জন্য যেটা তৈরি হচ্ছে সেখানে আটকাতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। পশ্চিমবাংলার বঞ্চিত সমাজের মানুষরা বুঝুক, তাদের আওকাত বুঝিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি কলে কলে কৌশলে, তোমাদের জন্য অন্য কেউ বলতে পারবে না, আমরা যতটুকু বলবো অতটুকুই। দেখতে পাচ্ছি তো, দেখেন না সাজ্জাক কালীকে এনকাউন্টার, আমি মনে করি এটা ভুয়ো এনকাউন্টার, আমি মনে করি এটা বিচার বিভাগীয় তদন্ত হলে সঠিকটা বেরিয়ে আসবে। তার কয়েকদিন পরেই কুচবিহারে দেখুন যে বাড়িতে ঢুকে এমন মেরেছে মহিলাকে, বয়স্ক মহিলা ছিলেন উনি, প্রায় বয়স 50-55 বছর, মারের চোটে মেরে ফেলেছে, পিটিয়ে মেরেছে মুসলমান মহিলাকে একজনকে। আবু সিদ্দিককে তো মামলা আমরা চালাচ্ছি, কোর্টে চালাচ্ছি, ওখানে বলছি এ ধরনের ঘটনা ঘটেছে। এইগুলো বলা, বিদ্যুৎ মন্ডলকে খুন করলো তার কথা বিধানসভায় তোলা, আনিসকে খুন করেছে তার কথা বিধানসভায় তোলা, তার বিচারের কথা, জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে তার প্রতিবাদ করা, ওয়াকাফের অধিকার কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে বলা, এই যে বলছি আমরা, এটা বলতে দেবে না, আটকানোর জন্য এই কৌশল রাজ্য সরকার করছে, তবে ব্যর্থ হয়েছে। হয়তো আমি উপস্থিত হইনি ঠিক আছে, কিন্তু সরকারের যে দম্ভকে ভেঙে গুড়িয়ে দিচ্ছি, সরকার চাইছিল ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে ইনডোরে, আমরা না, আমরা আউটডোরই করেছি।
আপনাদেরকে বারবার এই ইন্দোর ঢোকানোর চেষ্টা করছে কেন রাজ্য সরকার?
রাজ্য সরকার চায় না মুসলমানের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না দলিতের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না আদিবাসীর হয়ে অন্য কেউ কথা বলুক। এই রাজ্য সরকার সবসময় চায় কি, এই পিছড়ে বর্গের যে সমস্ত জনজাতিগুলো আছে, উপজাতি, জনজাতি, জনগোষ্ঠীগুলো আছে, এদের মাসিয়া হিসাবে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস থাকবে, আর এই শোষণের নামে, তোষণের নামে এদেরকে শোষণ করবে, এটাই মুখ বুজে সহ্য করতে হবে। আমরা যখন এর প্রতিবাদ করছি, মানুষ যখন ঘর থেকে বাইরে আসতে বলছি, আরে তোমার অধিকার এটা, এটা তুমি পাচ্ছ না, যখন বলছি মানুষের চোখ খুলছে, গরিব, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী নির্বিশেষে মানুষ বুঝছে যে না সত্যি তো আমাদের সাথে কে নাটক করছে। যখন এদের নাটক ধরা ফেলছে, সরকারের কষ্ট হচ্ছে, ওই জন্য আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মূলত।